যারা রয়েছে, যারা অত্যাচার করছে মানুষের উপর, তাদের উপর আমাদের লড়াই। আমাদের লড়াই শুধুমাত্র সাধারণ মানুষ যেভাবে লড়ছে, সেই লড়াইয়ের বিরুদ্ধে আমাদের লড়াই।
সামনেই আসছে একুশে জুলাই। এই দিনটি তৃণমূল কংগ্রেস শহীদ দিবস হিসেবে পালন করে। একুশে জুলাই মানেই তৃণমূলের সৈনিকদের কাছে একটি আবেগের দিন। আর সেই উপলক্ষে বিভিন্ন জায়গায় চলছে প্রচার কর্মসূচি। বৃহস্পতিবার সেই ছবি দেখা গেল উত্তর দিনাজপুরের ইসলামপুরে। এদিন ইসলামপুরের তৃণমূল নেতা ডক্টর সাদিকুল ইসলামের নেতৃত্বে ইসলামপুর শহর জুড়ে একুশে জুলাই ধর্মতলা চলো স্লোগান তুলে একটি মিছিলের আয়োজন করা হয়। ইসলামপুর মার্কেটিং থেকে শুরু হয় এই মিছিল, বাস স্ট্যান্ডে গিয়ে শেষ হয়। মিছিলের মধ্যে দিয়ে সমস্ত স্তরের মানুষকে একুশে জুলাইয়ের মঞ্চে যাওয়ার জন্য আহ্বান জানান তৃণমূল নেতা। E S news, Islampur.
Meeting চলতেছে একুশে জুলাই ব্যাপার, শুধু এখানে না, অল বাংলা চলতেছে। আজকে না মিটিং আমাদের লাস্ট মিনিট শেষ করলো আমার একুশে জুলাই মমতা ব্যানার্জির ধর্মতলাতে। আমাদের তৃণমূল কর্মীরা বলছে বারবার আমরা মিটিংয়ে আমরা যাব। আমরা ওই লোক ওই সব লোককে বলছি আমরা আপনার রেডি হন, কুড়ি তারিখ থেকে শুরু করে আঠারো তারিখ শুরু আপনি ধর্মতলা চলুন। মমতা ব্যানার্জি নতুন দুই হাজার ছাব্বিশে কি বার্তা দিবে আমরা ওটা কাজ করবো। আর দুই হাজার চব্বিশে আমরা ক্ষমতা আছি, থাকবো, বুঝতে পেরেছি দোয়া।
उत्तर दिनाजपुर में उसी के नेतृत्व में हो रहा है।
इन बैनर में लिखा हुआ है प्रतिनिधि।
देख लीजिए आप, डिस्ट्रिक्ट माइनॉरिटी का भी बैनर है। हम लोग सब मिलकर कर रहे हैं। कन्हैया दा हमारा डिस्ट्रिक्ट प्रेसिडेंट है, हमीदुर रहमान साहब माइनॉरिटी चेयरमैन है, मैं डिस्ट्रिक्ट माइनॉरिटी प्रेसिडेंट हूँ और हमीदुर रहमान साहब हम लोग का चेयरमैन है। सबका नेतृत्व में ये प्रोग्राम हो रहा है। लोगों में इतना उमंग आ गया है कि लोग अभी किसी किसी को नहीं देख रहा है, सिर्फ देख रहा है कि दीदी का आदेश इक्कीस जुलाई को हमको कलकत्ता जाना है। जो खरोच के साथ कन्हैया दा का नेतृत्व में, हमीदुर रहमान साहब का नेतृत्व में, हम लोगों को तमाम M L A minister Ghulam Rabbani साहब का नेतृत्व में हम लोगों को जो है कलकत्ता पहुंचना है। इस लोगों का जो है ज्वार भंडार लग गया है। ये सब सवाल हम लोग पर पूछे कि, कि कौन प्रतिनिधि है, कौन क्या है। हम सब दीदी के सिपाही हैं और दीदी के लिए हम लोग कलकत्ता पहुंच रहे हैं।
উনি ডিস্ট্রিক্টের যে কোনো জায়গায় মিছিল করতে পারেন, প্রথম উত্তর হচ্ছে এটা। তারপরে উনি দেখলেন যে বিভিন্ন পঞ্চায়েতে, হ্যাঁ, ওনার ব্লকেও, চোপড়া ব্লকে বিভিন্ন পঞ্চায়েতে আর প্রোগ্রাম মিছিল হচ্ছে, একুশে জুলাই প্রস্তুতি নেওয়ার জন্য, ওখানকার প্রিপারেশনের জন্য হচ্ছে। সব এমএলএ, সব নেতা, সব কর্মী আমাদের প্রোগ্রাম করছে। যে কিছুদিন আগে আমরা হাবাদা আর মৈনদা, সুজানের যে আমাদের নেতৃত্ব আছে, হরানদা আছে, মৈনদা আছে, ওদের নেতৃত্বে আমরা ভদ্রকালীতে একটা মহামিছিল করেছি। তারপরে ওই মিছিলটা সাকসেস হওয়ার পর, সফল হওয়ার পর সব কর্মী এসে আমাকেও, হামিদুল দাকে, রেহান দাকে সবাই বলছে যে আমরা একটা ইসলামপুরে করবো, কারণ ইসলামপুরে এই বড় ধরনের একুশে জুলাইয়ের জন্য একুশে জুলাইয়ের প্রিপারেশনের জন্য বড় ধরনের কোনো মিছিল হয়নি তৃণমূলের পক্ষ থেকে। তো আমরা সবাই মিলে এই এখানে পুরো ব্লকের নেতৃত্ব আছে, আমাদের সুজালি থেকে শুরু করে আমি বললাম আমাদের গোবিন্দপুর থেকে লিডারশিপ থেকে শুরু করে আকদিমটি, মাঝেগুন্ডা ওয়ান, মাঝেগুন্ডা টু, আমাদের কি বলছে রামগঞ্জ থেকে আমাদের ইদিসদা আছেন, বুধুদা আছেন, আর আমাদের পঞ্চায়েত সমিতির মেম্বার আছেন রেহানদা আছেন, মইনুদা আর নইমুল, আর এরকম যতগুলো লিডারশিপ আছে, আমরা সবাই মিলে এই প্রোগ্রামটাকে একুশে জুলাইয়ের প্রোগ্রাম, দিদির স্বপ্নর প্রোগ্রাম, দিদির প্রিয় প্রোগ্রাম, ওই প্রোগ্রামকে সফল করার জন্য আমরা হামিদুল্লাহর কাছে পারমিশন নিয়েছি, উনি পারমিশন দিয়েছেন। আমি ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট জনাব কানাইলাল আগরওয়াল, যিনি চেয়ারম্যান আছেন আমাদের পৌরসভার, ওনার কাছেও গিয়েছিলাম, কারণ উনি আজকে চারটা পঁয়ত্রিশে ওনার ট্রেন ছিল, আমি জানি না যে ওনার ট্রেন আছে, উনি চলে গেছেন, উনি হাজির হতে পারলেন না। তো উনিও উনি পারমিশন দিয়েছেন এই প্রোগ্রাম করার জন্য। তো আজকে আমরা খুব হ্যাপি, তৃণমূল কংগ্রেসের যতগুলো লিডারশিপ বা কর্মী আছেন, আমরা আমরা সবাই মিলে আজকে এই আপনার ক্যামেরার মাধ্যমে আমি সবাই ধন্যবাদ করছি, পুরো ব্লকের স্পেশালি সুজালি গোবিন্দপুরের লিডারশিপের ধন্যবাদ জানাচ্ছি, মাইনরিটি প্রেসিডেন্ট রেহানদার ধন্যবাদ জানাচ্ছি যে ওনারাও অংশগ্রহণ করেছেন। যত ব্লকে আমাদের লিডারশিপ আছে সবাই মিলে এই প্রোগ্রামটাকে আমরা সফল করলাম। আর আপনার ক্যামেরার মাধ্যমে, মিডিয়ার মাধ্যমে আমি এই মেসেজ দিতে চাচ্ছি যে একুশে জুলাই যে শহীদ দিবস, যেটা প্রিয় প্রোগ্রাম আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়, ওই প্রোগ্রামকে সফল করার জন্য আমরা সবাই মিলে ওখানে যোগদান দিব, ওখানে অংশগ্রহণ করব। আর এখানে প্রত্যেকটা বুথ থেকে আমরা এখান কর্মীগণ আর আমাদের লিডারশিপ ওখানে যাবে, তার জন্য আপনার ক্যামেরার মাধ্যমে অনুরোধ করছি। উনি বিভিন্ন ইসে ব্যস্ত আছেন, পঞ্চায়েতে প্রোগ্রাম করছেন।
আপনারা কি বলেছিলেন?
এত বড় এত বড় একটা মিছিল করলেন, ইসলামপুর ব্লক নেতৃত্ব নাই?
দেখুন দেখুন উনি উনি বিভিন্ন পঞ্চায়েতে প্রোগ্রাম ব্যস্ত আছেন।
हमको हमको बोलने बोले আজকে ক্যান্সেল আছে।
আমি করিম চৌধুরী সাহেবকে ফোন করেছিলাম, উনি দশ তারিখের পর অসুস্থ ছিলেন, এখন উনি সুস্থ আছেন।
হ্যালো, যত সুজালি লোক আছেন সবাই গৌরহাটি চলে যাবেন, সমস্ত বাইক নিয়ে গৌরহাটি যাবেন।
দশ তারিখের পর উনি বাজাবতা বের হবেন আর মিটিং মিছিল করবেন, পার্টির যেগুলো কর্মসূচি আছে উনি পালন করবেন। দশ তারিখের পর হামিদুল্লাহর আদেশ আছে, ওনার আশীর্বাদ আছে, আমরা ওনার আশীর্বাদে চেয়ারম্যান সাহেবের পারমিশনে আমরা এই মিছিলটাকে আজকে সফল করলাম।
ইসলামপুরের নেতৃত্ব হঠাৎ করে আমরা তো যেদিনকে কেউ ছিল না সেদিন ছিলাম, হ্যাঁ, নাইনটি এইট থেকে নিয়ে শুরু করে এখনো আছি।
কর্মী जो है वर्कर पार्टी वर्कर जो है वहाँ शहीद हुए थे और उन शहीदों की याद में, उन शहीदों की याद को ताज़ा करने, उन शहीदों को सलाम करने के लिए, उन शहीदों को यादों को जिंदा रखने के लिए हमारे ममता बनर्जी की लीडरशिप में हर साल धर्मतला चलो बोल के एक কর্মসূচি होता है और हर साल लाखों हजारों की तादाद में अलग अलग डिस्ट्रिक्ट से, अलग अलग ब्लॉक से, अलग अलग पंचायत से लोग सैलाब की तरह जाते हैं और
কিন্তু একটা কথা বলবো, কিছুদিন আগেই আমাদের এলাকাতে একটা মিটিং হয়ে গেল, কিন্তু আগে এখন যে যাকে নেতৃত্ব দিয়েছে সে আমাদেরকে ডাকেনি, তার জন্য তো আমাদেরকে মিছিলে নামতে হবে। আমরা তো আগেও থেকে ছিলাম, এখনো আছি, কিন্তু তারা নতুন যারা এসেছে তারা যদি জিজ্ঞাসা না করে তা আমাদের বাধ্য হচ্ছে। তো
এর আগে তো আপনারা আপনাদের কোনো দিন ইসলামপুরে কর্মসূচি দেখা যায়নি, আজকে আপনাদের
वहाँ जाकर के जो है शहीदों की याद में लोग शोक मनाते हैं और उनको सैल्यूट करते हैं।
ইসলামপুরে কর্মসূচি দেখা
কর্মসূচি কার নেতৃত্বে করা হচ্ছে?
और ममता बनर्जी की इस कदम को हम सैल्यूट करते हैं कि आप शहीदों के मान सम्मान के लिए हर साल इतने बड़े पैमाने पर आप प्रोग्राम करके क्या कहते हैं शहीदों को श्रद्धांजलि देते हैं।
এখানে নেতৃত্ব কার জাবিদা আছে, এখানে অনেকগুলো চৌধুরী, করিম চৌধুরী আছে, কানাইয়া লাল আছে, হ্যাঁ, যারা ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট আছে সবার নেতৃত্বে আমরা নেমেছি এখানে।
না, তা কি বলতেন যে কানাইদার মানে অনুমতিতে আজকে মিছিল হচ্ছে,
ये उनका एक बहुत मुबारक।
কানাইদার অনুমতিতে মিছিল হচ্ছে কি সাদিকুল বলছে, আমি জানি না ওটা।
देखिए, दो हज़ार छब्बीस का जो इलेक्शन है ये फैसलाकुन इलेक्शन है और महत्वपूर्ण इलेक्शन है।
ঘটনা হচ্ছে কি, উনি যাকে দায়িত্ব দিয়েছেন সে তার দায়িত্ব যদি পূরণ করতে না পারে তো আমরা তো আর কানাইদার দিকে তাকিয়ে থাকবো
लोगों को, स्पेशली माइनॉरिटीज़ को
তাহলে কি
না।
समझना चाहिए कि ये इस राज्य में दीदी ने जो
ব্লক বা অঞ্চল কমিটি আপনাদেরকে ডাকছে না? ব্লক বা অঞ্চল কমিটি
হুম,
उन्नति किया है, जो प्रगति किया है, जो
কি বলছে?
আগামী কালকে আমাদের মানে অঞ্চল কমিটি ডেকেছি, রামগঞ্জ ওয়ান টু মিলে তারা আসবে, হ্যাঁ, সেখানে আমাদের সিদ্ধান্ত হবে।
डेवलपमेंट का काम किया है, हजारों सैकड़ों स्कीमें उन्होंने जो लोगों के लिए, गरीबों के लिए, किसानों के लिए, जवानों के लिए, बच्चों के लिए, तालिब इल्मों के लिए, स्टूडेंट्स के लिए उन्होंने जो स्कीम दिया है, किशोर बंधु से आप शुरू कीजिए, कन्याश्री, युवाश्री, लक्ष्मी भंडार, हाँ, इस तरह के जितने भी स्कीमें हैं, रास्ता घाट से लेके ट्रेन, ब्रिज और क्या कहते हैं कलवर्ट, जो इलाके में तरक्की हुई है, बंगाल में तरक्की हुई है, इन तरक्कियों को छोड़ करके कभी भी ममता बनर्जी को छोड़ के कोई कहीं जाने वाला नहीं है।
হ্যাঁ, আমরা তো ছাব্বিশে জুলাইয়ের জন্য এটা একুশে জুলাইয়ের জন্য এটা মিটিং ডেকেছি। তো আজকে এখানে মিছিল করছে সবাই মিলে যখন, তো আমরাও এসেছি, হ্যাঁ, যেন মিশনটা পরিপূর্ণ হয়। আগামী যে একুশে জুলাই, এই একুশে জুলাইয়ের পরে আমরা কিন্তু আপনার তো মিডিয়াগুলোই বেশি জানেন, হ্যাঁ, করিম সাহেবের মতো লোক যিনি এখানকার এমএলএ বিধায়ক, তাকে কোনো পাত্তাই দেওয়া হচ্ছে না, হ্যাঁ, তাহলে তো বসে মানুষ থাকবে না।
और नरेंद्र मोदी ये विभाजन वाली पार्टी है, ये विभाजन करती है, लोगों को आपस में लड़ाती है। और हिंदुस्तान इसलिए जाना जाता है कि
আমরা তাদেরও নেতৃত্বে লড়াই করছি এখন।
আপনারা
হ্যাঁ,
सारे जहां से अच्छा हिंदुस्तान हमारा, हम बुलबुले हैं इसके, ये गुलसिता हमारा, ये
ইসলামপুরের বি- বিধানসভার হয়ে চোপড়া বিধানসভায় গতকাল গেছিলেন। আহ,
তো আমি তো হ্যাঁ, আমরা তো এর আগে চোপড়া বিধানসভায় ছিলাম, তো চোপড়া বিধানসভায় ছিলাম।
भाईचारगी का देश है, प्रेम का देश है, मोहब्बत का देश है, आपस में मिल के रहने का देश है।
এখন আমাদের হেমেদুল সাহেবকে চোপড়া বিধানসভার উনাকে দায়িত্ব দিয়েছেন চেয়ারম্যানের, তো তখন আমরা কালকে গেছিলাম উনার বাড়িতে, হ্যাঁ, গিয়ে আলাপ আলোচনা করেছি।
तो मोहब्बत जीतेगी और नफरत हारेगी।
কয়দিন আগে একুশ জুলাই রামগঞ্জ এক নম্বর গ্রাম পঞ্চায়েত এবং দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের মিটিং হয়েছিল, সেখানে আপনাদের দেখা যায়নি। এই কারণেই কি চোপড়া বিধায়কের কাছে আপনাদের যাওয়া?
তো সেই তার জন্যই তো ব্যাপারটা, এইটাই তো ব্যাপার। আমাদেরকে কাউকে না জানিয়ে যদি ওখানে মিছিল, হাস্যকর একটা মিছিল করে, তাহলে আমাদেরকে যেদিনকে দলটা ছিল না আটানব্বই, সেদিনকেও দু চারশো লোক নিয়ে ওখানে মিছিল হতো। আর আজকে যেখানে ইচ্ছা দলে দল, আর তারপরে ওখানে মানে চারটা পাঁচটা দশটা লোককে নিয়ে ঘোরাফেরা, হাস্যকর ব্যাপার। আমাদেরকে নিজেও বলতে ইয়ে লাগে। হ্যাঁ,
তাহলে কি এইবার দুই দলে কি বিভক্ত হচ্ছে আপনাদের মধ্যে বিধায়ক?
দুই দলে বিভক্ত না, আমরা তো ওরা যদি আমাদের কাছে মানে মানে তো আমরা মানবো, না হলে উনিকে আমরা মানবো না। উনারা যদি আছে ঠিক তো আমরা ঠিক আছি, উনারা যদি ঠিক মতো রাজনীতি না করে তাহলে তো উনাদের পিছনে তো পাবলিক থাকবে না, বিভক্ত হবে না কি হবে ওটা পরের ব্যাপার। আমরা একুশে জুলাই সেটা করে আসি, তারপরে দেখা যাবে। হ্যাঁ।
একই ছাদের তলায় গর্ভবতী মায়েদের প্রসূতি অবস্থা থেকে শুরু করে সন্তান ভূমিষ্ঠ হওয়ার পর শিশুদের বেড়ে ওঠা পর্যন্ত যে কোনো রোগের চিকিৎসার এক অন্যতম প্রতিষ্ঠান হয়ে দাঁড়িয়েছে ইসলামপুরের মাতৃত্ব হাসপাতাল। সম্প্রতি এর নতুনভাবে পথ চলা শুরু হলেও এরই মধ্যে সুনাম ছড়িয়ে পড়েছে চারিদিকে। একই ছাদের তলায় এ ধরনের উন্নত মানের চিকিৎসা এবং আধুনিক চিন্তা ভাবনায় তৈরি হওয়া এই নার্সিংহোমের একাধিক পরিষেবা ইসলামপুরে প্রথম। পরিষেবাগুলি রয়েছে যেমন twenty four into seven gynae emergency, twenty four into seven pediatric emergency, computerized pathology lab, twenty four into seven pharmacy, gynae paid O P D, vaccination facility, A C and non A C cabin, fully equipped operation theatre and sick newborn care unit, fully A C pediatric ward. ঠিকানা চৌরঙ্গি মোড়, ইসলামপুর, উত্তর দিনাজপুর। নিয়মিত রোগী দেখছেন ডাক্তার দেবরূপ মণ্ডল ও ডাক্তার প্রীতি ডি মণ্ডল।
তৃণমূল নেতারা যারা রয়েছেন, যারা অত্যাচার করছে মানুষের উপর, তাদের উপর আমাদের লড়াই।
আমাদের লড়াই শুধুমাত্র সাধারণ মানুষ যেভাবে লড়ছে সেই লড়াইয়ের বিরুদ্ধে আমাদের লড়াই।
সামনেই আসছে একুশে জুলাই। এই দিনটি তৃণমূল কংগ্রেস শহীদ দিবস হিসেবে পালন করে। একুশে জুলাই মানেই তৃণমূলের সৈনিকদের কাছে একটি আবেগের দিন। আর সেই উপলক্ষে বিভিন্ন জায়গায় চলছে প্রচার কর্মসূচি। বৃহস্পতিবার সেই ছবি দেখা গেল উত্তর দিনাজপুরের ইসলামপুরে। এদিন ইসলামপুরের তৃণমূল নেতা ডক্টর সাদিকুল ইসলামের নেতৃত্বে ইসলামপুর শহর জুড়ে একুশে জুলাই ধর্মতলা চলো স্লোগান তুলে একটি মিছিলের আয়োজন করা হয়। ইসলামপুর মার্কেটিং থেকে শুরু হয় এই মিছিল, বাস স্ট্যান্ডে গিয়ে শেষ হয়। মিছিলের মধ্যে দিয়ে সমস্ত স্তরের মানুষকে একুশে জুলাইয়ের মঞ্চে যাওয়ার জন্য আহ্বান জানান তৃণমূল নেতা। E S news, Islampur.
Meeting চলতেছে একুশে জুলাই ব্যাপার শুধু এখানে না, অল বাংলা চলতেছে। আজকে মিটিং আমাদের লাস্ট মিনিট শেষ করবো আমার একুশে জুলাই মমতা ব্যানার্জির ধর্মতলাতে। আমাদের তৃণমূল কর্মীরা বলছে বারবার আমরা মিটিং করে আমরা যাবো। আমরা ওই লোক ওই সব লোককে বলছি আমরা আপনার রেডি হন, কুড়ি তারিখ থেকে শুরু করে আঠারো তারিখ আপনি ধর্মতলা চলুন। মমতা ব্যানার্জি নতুন দুই হাজার ছাব্বিশে কী বার্তা দিবে আমরা ওটা কাজ করবো। আর দুই হাজার ছাব্বিশে আমরা ক্ষমতা আছি, থাকবো, বেশি করে জিতবো।
उत्तर दिनाजपुर में उसी के नेतृत्व में हो रहा है।
इन बैनर में लिखा हुआ है प्रतिनिधि।
देख लीजिए आप, डिस्ट्रिक्ट माइनॉरिटी का भी बैनर है। हम लोग सब मिलकर कर रहे हैं। कन्हैया दा हमारा डिस्ट्रिक्ट प्रेसिडेंट है, हमीदुर रहमान साहब माइनॉरिटी चेयरमैन है, मैं डिस्ट्रिक्ट माइनॉरिटी प्रेसिडेंट हूँ और हमीदुर रहमान साहब हम लोग का चेयरमैन है। सबका नेतृत्व में ये प्रोग्राम हो रहा है। लोगों में इतना उमंग आ गया है कि लोग अभी किसी किसी को नहीं देख रहा है, सिर्फ देख रहा है कि दीदी का आदेश इक्कीस जुलाई को हमको कलकत्ता जाना है। जो सौ खरोच के साथ कन्हैया दा का नेतृत्व में, हमीदुर रहमान साहब का नेतृत्व में, हम लोगों को तमाम M L A minister Ghulam Rabbani साहब का नेतृत्व में हम लोगों को जो है कलकत्ता पहुंचना है। इस लोगों का जो है ज्वार भंडार लग गया है। ये सब सवाल हम लोग पर पूछे कि, कि कौन प्रतिनिधि है, कौन क्या है। हम सब दीदी के सिपाही हैं और दीदी के लिए हम लोग कलकत्ता पहुंच रहे हैं।
উনি ডিস্ট্রিক্টের যে কোনো জায়গায় মিছিল করতে পারেন, প্রথম উত্তর হচ্ছে এটা। তারপরে উনি দেখলেন যে বিভিন্ন পঞ্চায়েতে, হ্যাঁ, ওনার ব্লকেও, চোপড়া ব্লকে বিভিন্ন পঞ্চায়েতে আর প্রোগ্রাম মিছিল হচ্ছে, একুশে জুলাই প্রস্তুতি নেওয়ার জন্য, ওখানকার প্রিপারেশনের জন্য হচ্ছে। সব এমএলএ, সব নেতা, সব কর্মী আমাদের প্রোগ্রাম করছে। যে কিছুদিন আগে আমরা হাবাদা আর মৈনদা, সুজালির যে আমাদের নেতৃত্ব আছে, হরানদা আছে, মৈনদা আছে, ওদের নেতৃত্বে আমরা ভদ্রকালীতে একটা মহামিছিল করেছি। তারপরে ওই মিছিলটা সাকসেস হওয়ার পর, সফল হওয়ার পর সব কর্মী এসে আমাকেও, হামিদুল দাকে, রেহান দাকে সবাই বলছে যে আমরা একটা ইসলামপুরে করবো, কারণ ইসলামপুরে এই বড় ধরনের একুশে জুলাইয়ের জন্য একুশে জুলাইয়ের প্রিপারেশনের জন্য বড় ধরনের কোনো মিছিল হয়নি তৃণমূলের পক্ষ থেকে। তো আমরা সবাই মিলে এই এখানে পুরো ব্লকের নেতৃত্ব আছে, আমাদের সুজালি থেকে শুরু করে আমি বললাম আমাদের গোবিন্দপুর থেকে লিডারশিপ থেকে শুরু করে একদিনটি মাঝিগুন্ডা ওয়ান, মাঝিগুন্ডা টু, আমাদের কি বলছে রামগঞ্জ থেকে আমাদের ইদিসদা আছেন, বুধুদা আছেন, আর আমাদের পঞ্চায়েত সমিতির মেম্বার আছেন রেহানদা আছেন, মইনুদা আর নইমুল, আর এরকম যতগুলো লিডারশিপ আছে, আমরা সবাই মিলে এই প্রোগ্রামটাকে একুশে জুলাইয়ের প্রোগ্রাম, দিদির স্বপ্নর প্রোগ্রাম, দিদির প্রিয় প্রোগ্রাম, ওই প্রোগ্রামকে সফল করার জন্য আমরা হামিদুল্লাহর কাছে পারমিশন নিয়েছি, উনি পারমিশন দিয়েছেন। আমি ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট জনাব কানাইলাল আগরওয়াল, যিনি চেয়ারম্যান আছেন আমাদের পৌরসভার, ওনার কাছেও গিয়েছিলাম, কারণ উনি আজকে চারটা পঁয়ত্রিশে ওনার ট্রেন ছিল, আমি জানি না যে ওনার ট্রেন আছে, উনি চলে গেছেন, উনি হাজির হতে পারলেন না। তো উনিও উনি পারমিশন দিয়েছেন এই প্রোগ্রাম করার জন্য। তো আজকে আমরা খুব হ্যাপি, তৃণমূল কংগ্রেসের যতগুলো লিডারশিপ বা কর্মী এখন আছেন, আমরা আমরা সবাই মিলে আজকে এই আপনার ক্যামেরার মাধ্যমে আমি সবাই ধন্যবাদ করছি, পুরো ব্লকের স্পেশালি সুজালি গোবিন্দপুরের লিডারশিপের ধন্যবাদ জানাচ্ছি, মাইনরিটি প্রেসিডেন্ট রেহানদার ধন্যবাদ জানাচ্ছি যে ওনারাও অংশগ্রহণ করেছেন। যত ব্লকে আমাদের লিডারশিপ আছে সবাই মিলে এই প্রোগ্রামটাকে আমরা সফল করলাম। আর আপনার ক্যামেরার মাধ্যমে, মিডিয়ার মাধ্যমে আমি এই মেসেজ দিতে চাচ্ছি যে একুশে জুলাই যে শহীদ দিবস, যেটা প্রিয় প্রোগ্রাম আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়, ওই প্রোগ্রামকে সফল করার জন্য আমরা সবাই মিলে ওখানে যোগদান দিব, ওখানে অংশগ্রহণ করব। আর এখানে প্রত্যেকটা বুথ থেকে আমরা এখান কর্মীগণ আর আমাদের লিডারশিপ ওখানে যাবে, তার জন্য আপনার ক্যামেরার মাধ্যমে অনুরোধ করছি।
এই
উনি বিভিন্ন ইসে ব্যস্ত আছেন, পঞ্চায়েতে প্রোগ্রাম করছেন।
আপনারা কি বলেছিলেন?
এত বড় এত বড় একটা মিছিল করলেন, ইসলামপুর ব্লক নেতৃত্ব নাই?
দেখুন দেখুন উনি উনি বিভিন্ন পঞ্চায়েতে প্রোগ্রাম ব্যস্ত আছেন।
हमको हमको बोलने बोले আজকে ক্যান্সেল আছে।
আমি করিম চৌধুরী সাহেবকে ফোন করেছিলাম, উনি দশ তারিখের পর অসুস্থ ছিলেন, এখন উনি সুস্থ আছেন।
হ্যালো, যত সুজালি লোক আছেন সবাই গৌরহাটি চলে যাবেন, সমস্ত বাইক নিয়ে গৌরহাটি যাবেন।
দশ তারিখের পর উনি বাজাবতা বের হবেন আর মিটিং মিছিল করবেন, পার্টির যেগুলো কর্মসূচি আছে উনি পালন করবেন। দশ তারিখের পর হামিদুল্লাহর আদেশ আছে, ওনার আশীর্বাদ আছে, আমরা ওনার আশীর্বাদে চেয়ারম্যান সাহেবের পারমিশনে আমরা এই মিছিলটাকে আজকে সফল করলাম।
ইসলামপুরের নেতৃত্ব হঠাৎ করে আমরা তো যেদিনকে কেউ ছিল না সেদিন ছিলাম, হ্যাঁ, নাইনটি এইট থেকে নিয়ে শুরু করে এখনো আছি।
কর্मी जो है वर्कर पार्टी वर्कर जो है वहाँ शहीद हुए थे और उन शहीदों की याद में, उन शहीदों की याद को ताज़ा करने के लिए, उन शहीदों को सलाम करने के लिए, उन शहीदों को यादों को जिंदा रखने के लिए हमारे ममता बनर्जी की लीडरशिप में हर साल धर्मतला चलो बोल के एक কর্মসূচি होता है और हर साल लाखों हजारों की तादाद में अलग अलग डिस्ट्रिक्ट से, अलग अलग ब्लॉक से, अलग अलग पंचायत से लोग सैलाब की तरह जाते हैं और
কিন্তু একটা কথা বলবো, কিছুদিন আগেই আমাদের এলাকাতে একটা মিটিং হয়ে গেল, কিন্তু যাকে এখন যে যাকে নেতৃত্ব দিয়েছে সে আমাদেরকে ডাকেনি, তার জন্য তো আমাদেরকে মিছিলে নামতে হবে। আমরা তো আগেও থেকে ছিলাম, এখনো আছি, কিন্তু তারা নতুন যারা এসেছে তারা যদি জিজ্ঞাসা না করে তা আমাদের বাধ্য হচ্ছে। তো
এর আগে তো আপনারা আপনাদের কোনো দিন ইসলামপুরে কর্মসূচি দেখা যায়নি, আজকে আপনাদের
वहाँ जाकर के जो है शहीदों की याद में लोग शोक मनाते हैं और उनको सैल्यूट करते हैं।
ইসলামপুরে কর্মসূচি দেখা
কর্মসূচি কার নেতৃত্বে করা হচ্ছে?
और ममता बनर्जी की इस कदम को भी हम सैल्यूट करते हैं कि आप शहीदों के मान सम्मान के लिए हर साल इतने बड़े पैमाने पर आप प्रोग्राम करके क्या कहते हैं शहीदों को श्रद्धांजलि देते हैं।
এখানে নেতৃত্ব কার জাবিদা আছে, এখানে অনেকগুলো করিম চৌধুরী আছে, কানাইয়া লাল আছে, হ্যাঁ, যারা ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট আছে, সবার নেতৃত্বে আমরা নেমেছি।
হ্যাঁ, তা কি বললেন যে কানাইদার মানে অনুমতিতে আজকে মিছিল হচ্ছে?
ये उनका एक बहुत बड़ा।
কানাই তার অনুমতিতে মিছিল হচ্ছে কি সাদিকুল বলছে, আমি জানি না ওটা।
देखिए, दो हज़ार छब्बीस का जो इलेक्शन है ये फैसलाकुन इलेक्शन है और महत्वपूर्ण इलेक्शन है।
ঘটনা হচ্ছে কি, উনি যাকে দায়িত্ব দিয়েছেন সে তার দায়িত্ব যদি পূরণ করতে না পারে তো আমরা তো আর কানাইদার দিকে তাকিয়ে
लोगों को, स्पेशली माइनॉरिटीज को
তাহলে কি
থাকবো না।
समझना चाहिए कि ये इस राज्य में दीदी ने जो
ব্লক বা অঞ্চল কমিটি আপনাদেরকে ডাকছে না? ব্লক বা অঞ্চল কমিটি
হুম
उन्नति किया है, जो प्रगति किया है, जो
কি বলছে?
আগামী কালকে আমাদের মানে অঞ্চল কমিটি ডেকেছি, রামগঞ্জ ওয়ান টু মিলে তারা আসবে।
डेवलपमेंट का काम किया है, हजारों सैकड़ों स्कीमें उन्होंने जो लोगों के लिए, गरीबों के लिए, किसानों के लिए, जवानों के लिए, बच्चों के लिए, तालिब इल्मों के लिए, स्टूडेंट्स के लिए उन्होंने जो स्कीम दिया है, कृषक बंधु से आप शुरू कीजिए, कन्याश्री, युवाश्री, लक्ष्मी भंडार, हाँ, इस तरह के जितने भी स्कीमें हैं, रास्ता घाट से लेके ट्रेन, ब्रिज और क्या कहते हैं कलवर्ट, जो इलाके में तरक्की हुई है, बंगाल में तरक्की हुई है, इन तरक्कियों को छोड़ करके कभी भी ममता बनर्जी को छोड़ के कोई कहीं जाने वाला नहीं है।
হ্যাঁ, সেখানে আমাদের সিদ্ধান্ত হবে। হ্যাঁ, আমরা তো ছাব্বিশে জুলাইয়ের জন্য এটা সাড়ে একুশে জুলাইয়ের জন্য এটা মিটিং ডেকেছি। তো আজকে এখানে মিছিল করছেন সবাই মিলে যখন, তো আমরাও এসেছি। হ্যাঁ, যেন মিছিলটা পরিপূর্ণ হয়। আগামী যে একুশে জুলাই, এই একুশে জুলাইয়ের পরে আমরা কিন্তু আপনার তো মিডিয়াগুলোই বেশি জানেন, হ্যাঁ, করিম সাহেবের মতো লোক যিনি এখানকার এমএলএ বিধায়ক, তাকে কোনো পাত্তাই দেওয়া হচ্ছে না।
और नरेंद्र मोदी ये विभाजन वाली पार्टी है, ये विभाजन करती है, लोगों को आपस में लड़ाती है।
হ্যাঁ, তাহলে তো বসে মানুষ থাকবে না।
और हिंदुस्तान इसलिए जाना जाता है कि
আমরা তাদেরও নেতৃত্বে লড়াই করছি।
আপনারা
হ্যাঁ,
सारे जहां से अच्छा हिंदुस्तान हमारा, हम बुलबुले हैं इसके, ये गुलसिता हमारा, ये
ইসলামপুরের বিধানসভার হয়ে চোপড়া বিধানসভায় গতকাল গেছিলেন।
তো আমি তো হ্যাঁ, আমরা তো এর আগে চোপড়া বিধানসভায় ছিলাম, তো চোপড়া বিধানসভায় ছিলাম।
भाईचारगी का देश है, प्रेम का देश है, मोहब्बत का देश है, आपस में मिल के रहने का देश है।
এখন আমাদের হেমেদুল সাহেবকে চোপড়া বিধানসভার উনাকে দায়িত্ব দিয়েছেন চেয়ারম্যানের।
तो मोहब्बत जीतेगी और नफरत हारेगी।
তো তখন আমরা কালকে গেছিলাম উনার বাড়িতে, হ্যাঁ, গিয়ে আলাপ আলোচনা করেছি।
কয়দিন আগে একুশ জুলাই রামগঞ্জ এক নম্বর গ্রাম পঞ্চায়েত এবং দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের মিটিং হচ্ছিল, সেখানে আপনাদের দেখা যায়নি। এই কারণেই কি চোপড়া বিধায়কের কাছে আপনাদের যাওয়া?
তো সেই তার জন্যই তো ব্যাপারটা, এইটাই তো ব্যাপার। আমাদেরকে কাউকে না জানিয়ে যদি ওখানে মিছিল, হাস্যকর একটা মিছিল করে, তাহলে আমাদেরকে যেদিনকে দলটা ছিল না আটানব্বই, সেদিনকেও দু চারশো লোক নিয়ে ওখানে মিছিল হতো। আর আজকে যেখানে ইচ্ছা দলে দল, আর তারপরে ওখানে মানে চারটা পাঁচটা দশটা লোককে নিয়ে ঘোরাফেরা, হাস্যকর ব্যাপার। আমাদেরকে নিজেও বলতে ইয়ে লাগে। হ্যাঁ,
তাহলে কি এইবার দুই দলে কি বিভক্ত হচ্ছে আপনাদের মধ্যে বিধায়ক?
দুই দলে বিভক্ত না, আমরা তো ওরা যদি আমাদের কাজে মানে মানে তো আমরা মানবো, না হলে উনিকে আমরা মানবো না। উনারা যদি আছে ঠিক তো আমরা ঠিক আছি, উনারা যদি ঠিক মতো রাজনীতি না করে তাহলে তো উনাদের পিছনে তো পাবলিক থাকবে না, বিভক্ত হবে না কি হবে ওটা পরের ব্যাপার। আমরা একুশে জুলাই সেটা করে আসি, তারপরে দেখা যাবে। হ্যাঁ।
বিয়ে হোক কিংবা পুজো, যে কোনো অনুষ্ঠানে কিংবা আপনার সময় মতো অত্যাধুনিক গহনার কালেকশন নিয়ে হাজির সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ড। ছিয়াশি বছরের ঐতিহ্যবাহী ও স্বনামধন্য গহনার প্রতিষ্ঠান সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ড সাফল্যের সাথে তিন বছর ধরে পরিষেবা দিয়ে এসেছে আপনাদের প্রিয় শহর ইসলামপুরে। এখানে একই ছাদের তলায় সোনার গহনা, হীরের গহনা, রূপোর গহনা, গসিপ জুয়েলারি, গ্রহরত্ন ইত্যাদি পাওয়া যায়। তাই দেরি না করে আজই আসুন আপনাদের বিশ্বস্ত এই প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ড, থানা কলোনি, বাস টার্মিনাসের বিপরীতে, ইসলামপুর, উত্তর দিনাজপুর। যোগাযোগ নম্বর zero three five two six two triple nine two seven অথবা seven five eight four nine eight one five double eight.